وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বিষয় হচ্ছে এরকম যে ইমাম মাহমুদের হাদিসগুলো বড় বড় কিতাবে কেন আসে নাই? মানে উনি এত বড় যুদ্ধ যা সম্পর্কে নাসাই সহ বড় বড় কিতাবে বর্ণনা করা আছে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে, তো সেই যুদ্ধের আমির, এমনকি মানে বিভিন্ন বড় বড় মুসনাদে আহমদ বা অনেক বড় বড় কিতাব যেগুলো শরীয়তের বড় বড় ভিত্তি ধরা হয়, সেই কিতাবগুলোতে আসা যে পূর্ব অঞ্চল থেকে একটা বাহিনী যাবে ইমাম মাহাদির খেলাফত সাহায্য এবং প্রতিষ্ঠা করতে, এই সেই বাহিনীরও নেতা হবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তো এগুলো আসলে এত বড় বিভিন্ন কাজের নেতা হওয়ার পরেও তো উনার হাদিসগুলো কেন বড় বড় কিতাবে আসে নাই, এরকম প্রশ্নটা অনেকে মনে জাগতে পারে। তো প্রথমত আমি বলে নেই যে অবশ্যই ইমাম মাহমুদের হাদিসগুলো বড় বড় কিতাব এসেছে, তো সেগুলো এসেছে হিকমার সাথে। তো হিকমার সাথে কেন এসেছে সেটা পরেই বুঝতে পারেন ইনশাআল্লাহ। তো কেন বড় বড় কিতাবে ইমাম মাহমুদের হাদিসগুলো আসে নাই সে সম্পর্কে আমি দুটা বিষয় বলতে পারি, আল্লাহ মালুম, তবে আমার যা মনে হয় আমি সে সম্পর্কে দুটা বিষয় বলতে পারি। এক, কুরআন সুন্নাহ নিয়ে আমরা যতটা না বেশি গবেষণা করি মুসলিমরা, তার থেকে বেশি ইহুদি খ্রিস্টান মুশরিকরা বেশি গবেষণা করে। বিশেষ করে শেষ জামানার বিষয়গুলো নিয়ে তারা বেশি গবেষণা একটু বেশিই করে। দেখেন গারখাত গাছ, ওইটা যে ইহুদিদেরকে আশ্রয় দিবে, আমরা হাদিসে জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদিরা দেখি গার গাছ লাগায়, কোথা থেকে জানলো ওরা এটা? হ্যাঁ, তো দেখেন ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বাসবে, ইহুদি খ্রিস্টানরা গবেষণা চালাইতে চালাইতে কত তেনা সেরা করে ফেলতেছে ওই জায়গাটারে। কেন কোথা থেকে জানে ওরা স্বর্ণের পাহাড় বাসবে? ওই তো বুখারী মুসলিমের হাদিস না। তার মানে ওরা, আমরা যত না গবেষণা করি ওরা তার থেকে বেশি গবেষণা করে এবং তারা এটা জানে যে এগুলো হবে, তাই তারা এগুলো খোঁজ করে। দেখেন আমাদের অনেক মুসলিম আছে যারা গাজওয়াতুল হিন্দ সম্পর্কে জানে না, অথচ যোগী আদিত্যনাথ মিডিয়ার সামনে বসে এই বিষয়ে লেকচার দেয়। আরও অনেক মুশরিক দেখলাম এই বিষয়ে লেকচার দেয়, পাগলা ময়ূখ দেখলাম আর বাংলা সেও দেখি গাজওয়াতুল হিন্দ নিয়ে ডকুমেন্টারি বানায়। ওরা কোত্থেকে জানে এগুলা? অবশ্যই আমরা যতটা না জানি গবেষণা করি, কারণ আমরা তো গাফেল, আমরা তো জানি না, আমরা তো গাফেল, বুঝেন না? দুটা পেটে চারটি ভাত পড়ে গেলেই আমাদের সব হয়ে গেছে, পেটটা ঠান্ডা তো সব ঠিক, ওহান হয়ে গেছে, আমরা ওহান দুনিয়া লয়ে চিন্তায় আছে আর ওহান ঢুকে গেছে। আল্লাহর দিন মোরক, আল্লাহর দিন যে ইসলাম ওইটা মোরক, আর আমরা জিন্দা হয়ে যায়, আমাদের জীবন উন্নতি হয়ে যাক, আমরা এটা চাই। তো আমরা এই জন্য গাড়ি না, কিন্তু ওরা ঠিকই ঘাটে গেটে গুটে ওরা পেয়ে যায়। আর এরা হচ্ছে, আর ইহুদি খ্রিস্টান হচ্ছে শেষ জামানার বিষয়গুলো নিয়ে একটু বেশি গবেষণা করে। তো দেখেন যখন ফেরাউন স্বপ্নে দেখলো এবং সেটার ব্যাখ্যা বেরিয়ে আসলো যে বনি ইসরায়েলদের মধ্যে এমন একজন সন্তান জন্ম হবে যে ফেরাউনের রাজ্যকে একবার তছনছ করে দিবে, ভেঙে তার সিংহাসন থেকে তাকে হাঁটায় দিবে, তার রাজ্যকে তাকে ধ্বংস করবে। ফেরাউন কী করলো, বনি ইসরায়েলে জন্ম হওয়া প্রত্যেকটা শিশুকে, বাচ্চা মানে ছেলে শিশুকে কাটার নির্দেশ দিল। জন্ম হলেই কেটে ফেলো, ছেলে শিশু হয়েছে কেটে ফেলো, গর্ভবতী নারী তার খোঁজ খবর রাখো, জন্ম হয়েছে মেয়ে হলে তো রাখা হলো, ছেলে হলে কাটো। ও জানলো যে ওর একজন বনি ইসরায়েল একজন বাচ্চা হবে মুসা, যে ওর সাম্রাজ্যকে ভেঙে তছনছ করে দিবে। এসে এটার বইয়ে সে মানে জন্ম হওয়ার আগে কেটে ফেলো। ওদের কাসলতগুলোতে এই মুশরিকরা, এই ইহুদি খ্রিস্টানরা পেয়েছে। মুশরিকরা যখন জানলো বাংলার এই বরকতময় ভূমিতে দুর্গম নামক অঞ্চলে তাদের বিনাশী শক্তি মাহমুদ নামে আবির্ভূত হবে এবং তাদেরকে এই হিন্দুস্তানের ভূমি থেকে হিন্দু সমস্ত রীতি মানে শেষ করে দিবে। এটা এই মাওলানা আসিম রাহিমাহুল্লাহ তার তৃতীয় বিশ্বযুদ্ধ মাহাদি দাজ্জাল বই এনেছেন যে হিন্দু সমস্ত রীতিনীতি একবার শেষ হয়ে যাবে। তারা যখন এটা জানলো, তাদের এই একবারই শেষ, একটা ধর্মরই শেষ, একটা ধর্মযুদ্ধের মধ্যে তাদের ধর্মটাই শেষ হয়ে যাবে। তো তারা তাদের ধর্মকে, তাদের নিজেদেরকে অস্তিত্ব, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা কি সেই মাহমুদের ক্ষতি করলো না, সেই ফেরাউনের খাসলত অনুসরণ করে? অবশ্যই ক্ষতি করার চেষ্টা করলো। তারা যখন জানলো এই বাংলা জমিনে তাদের বিনাশী শক্তি মাহমুদ নামে আবির্ভূত হচ্ছে, তার মানে তারা কতটুকু সচেতন থাকলো এই মাহমুদ সম্পর্কে। দেখলো যে কোন জায়গায় আসবে, গেটে গুটে সব কিছু বের করলো। যদি বড় বড় কিতাবে পেলো তার মানে অবশ্যই হবে এটা, তার গেটে গুটে বের করলো। বের করার পরে তারা সেগুলো খুঁজে খুঁজে সেখানে গিয়ে ওই মাহমুদ নামে লোকের ক্ষতি করতে পারতো। তো আল্লাহ তাআলা তার সেই শুভ শক্তিকে, তার বরকতময় একটা শক্তি যেটা দ্বারা আল্লাহ তাআলা পৃথিবীতে উদাহরণ সৃষ্টি করে দেখাবেন যে আল্লাহ তাআলা চাইলে দুর্বলদের দিয়েও সবল অনেক বড় বড় পরাশক্তিদেরকে পরাজিত করতে পারে। সুবহানাল্লাহ। দেখাবেন আল্লাহ তাআলা অতীতে নমরুদের ক্ষেত্রে করেছে, ফেরাউনের ক্ষেত্রে করেছে, তার মানে এখানেও করবে। এই যেমন ওই মিশরের ফেরাউন দ্বিতীয় রামেসিসের ক্ষেত্রে করেছিল, তো এই হিন্দের ফেরাউন নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও করে দেখাবে, মুশরিকদের ক্ষেত্রে করে দেখাবে। তো আল্লাহ তাআলা তাকে হেফাজত রাখো, যেরকমভাবে মুসা আলাইহিস সালামকে হেফাজত রেখেছিল আল্লাহ, এটাই আল্লাহ তাআলা সুন্নাহ। আল্লাহ তাআলা হেফাজত রাখার জন্য এগুলোকে বড় বড় কিতাবে নিয়ে আসে নাই। এটা আমার মত বলে, এটা আমার হাকিকত। যদি বড় বড় কিতাবে আসতো অবশ্যই তারা এগুলো পেত এবং সেটা ক্ষতি করার চেষ্টা করতো। আল্লাহ তাআলা ক্ষতি করার থেকে বাঁচানোর জন্য, মানে পরিপূর্ণ একটা শক্তিরূপে গঠন করার জন্য আল্লাহ তাআলা হেফাজত করেছেন, বড় বড় কিতাবে নিয়ে আসেন নাই। বড় বড় কিতাবে নিয়ে আসেন নাই সরাসরিভাবে, যেভাবে ইহুদি খ্রিস্টান মুশরিকরা বুঝতে পারে সে সম্পর্কে। তাই এগুলো বড় বড় কিতাবে আনেন নাই যাতে এটা হেফাজত করতে পারে। দেখে আমার মনে হয় এটা আল্লাহ তাআলার হিকমা, এটাই আল্লাহ তাআলার হাকিকত। তবে হ্যাঁ, এটা না যে বড় বড় কিতাবে নিয়ে আসে নাই, অবশ্যই বড় বড় কিতাবে নিয়ে এসেছেন, তবে এমনভাবে এনেছেন যে আল্লাহ তাআলা এমনভাবে হিকমা করে এই হাদিসগুলো বিভিন্ন মুহাদ্দিস বড় বড় ইমামদের দ্বারা এনেছেন যে যারা এই বিষয়ে বিশেষ বিশেষজ্ঞ, মানে তারাও ধরতে পারে না আসলে এই ব্যক্তিরা কে হতে পারে। আমাদের আবু দাউদ যেটা আছে, আবু দাউদ যেটা আছে, আপনার মিশকাতুল মাসাবি যেটা আছে, মিশকাত, মুসনাদ আহমদ যেটা আছে, মুস্তাদরাক হাকিম যেটা আছে, এই কিতাবুল ফিতান যেটা আছে, নাসিরুদ্দিন আলবানীর সিলসিলাতুস সহিফাতে সেটা এসেছে। এরকমভাবে বিভিন্ন কিতাবে, বড় বড় কিতাবে এসেছে। তবে মুহাদ্দিসগণ তারা ব্যাখ্যা করছেন, তারা ধরতেই পারে না আসলে এটা কাকে ইঙ্গিত করে বলেছে। তো মুসলিম যাদেরকে আল্লাহ তাআলা এত ইলম দান করেছেন, তো তারাই এই বিষয়টা ধরতে পারেন। তো ইহুদি খ্রিস্টানরা কী করে ধরবে? তো আল্লাহ তাআলা এইভাবেই হেফাজত করেছেন। তবে এমন না যে আনে নাই, অবশ্যই এনেছেন। আর অনেক একটা বাই দেখলাম, আমি একটা ভ্রান্তি নিরসন করে দিই আপনাদের, যে তারা মুল্লা আলী কারি রাহিমুল্লাহর ব্যাখ্যা যেটা মিশকাতে উনি সরহার রেখেছেন মেরকাত, সেটাতে উনি যে ব্যাখ্যা দিয়েছেন ইমাম মাহমুদের হাদিসটা নিয়ে, অবশ্যই উনার ব্যাখ্যাতে ইমাম মাহমুদকে স্বীকার করা হয় না, অবশ্যই এটা স্বীকার করা হয়। তবে উনি ব্যাখ্যা দিয়েছেন যে মানে যে ব্যক্তি সেই ব্যক্তিটা হবে না, দুর্বল হবে সেই ব্যক্তিটা, মানে হচ্ছে কি যে তিনি মানে উনার কথার উপর ইস্তিকামত থাকতে পারবেন না, মানে উনার কথার উপর একভাবে একচ্ছত্রভাবে উনি থাকতে পারবেন না, কথার উপর অটল থাকতে পারবেন না। মানে উনি ইমাম মাহমুদের চরিত্র দিয়ে ইঙ্গিত করেছে। আসলে এটা একটা ভুল কথা, কেননা উনি হচ্ছে 900 থেকে 1000 হিজরি ব্যক্তিত্ব, অথচ 300 থেকে 400 হিজরি ব্যক্তিত্ব ইমাম খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ উনি হাদিসের ব্যাখ্যা হাদিস এনেছেন, মানে উনি কোনো কিয়াস আনেন না। ইমাম মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তো হাদিসের ব্যাখ্যা এনেছেন, ইজতিহাদ করেছেন, কিয়াস এনেছেন। এই 400 থেকে 400 হিজরি ব্যক্তিত্ব ইমাম খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ হাদিসের ব্যাখ্যা হাদিস এনেছেন। তো সেই ব্যক্তি আসলে শারীরিকভাবে থাকবে, কোনো মানসিক চরিত্র দিকে থাকবে না। কিন্তু মুল্লা আলী কারি কিয়াস এনেছেন যে সেটা চরিত্র দিকে থাকবে। উনি ইমাম মাহমুদের চরিত্রটাকে একটু কুলুষিত করেছেন, আর ইমাম খতিব আল বাগদাদি সেটা মানে হাদিসের পরিবর্তে হাদিস এনে দেখিয়েছেন যেটা আসলে ক্ষতি মানে শারীরিক চরিত্র না, বরং শারীরিকভাবে থাকবে। এমনকি হাদিসের ভাষায় বলা হয়েছে এটা শারীরিকভাবে থাকবে। আপনারা যারা অনুবাদ করেছেন তাদের অনুবাদ দেখবেন, যদি আপনারা ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ দেখেন সেখানে দেখবেন স্পষ্ট বলা আছে যে এরপর লোকেরা এমন এক ব্যক্তির নেতৃত্বের উপর একমত হবে যে দুর্বল ও ল্যাংড়া চিত্ত হবে। তো আসলে চরিত্র কি কেউ ল্যাংড়া হয় নাকি? না, চরিত্র হয় কি মানে চরিত্র তো ভালো মন্দ একটা হতে পারে, কিন্তু ল্যাংড়া হয় কি শরীর, শারীরিক দিকে তারা দুর্বল চিত্তের ল্যাংড়া বলা যায়, মানে শারীরিকটা ইঙ্গিত করা হয়েছে। আবার আপনি যদি ইসলামী সেন্টার অনুবাদ দেখেন সেখানে অনুবাদক মণ্ডলী অনুবাদ করেছেন যে তারপর জনগণ এমন এক ব্যক্তির মানে ব্যক্তির অধীনে ঐক্যবদ্ধ হবে সে যেন পাঁজরের উপর কোমরে হাড় সাদৃশ্য, অর্থাৎ অন্তত নড়বড় হবে। তো চরিত্র কি কেউ পাঁজরের উপর থাকে কিনা? না, বরং তার শারীরিক থেকে পাঁজরের দিকে। আর ইমাম খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ এটা এনেছেন যে সে যিনি উরু বা পাঁজরের এই জায়গাগুলো কম শক্তি পাবেন, মানে শারীরিকভাবে দুর্বল হবেন। কিন্তু মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ উনি চরিত্র এনেছেন। আর অবশ্যই যিনি ইজতিহাদ করে তিনি দুটা সওয়াব পান, যদি সেটা সত্য হয়, আর যদি মিথ্যা হয় তাহলে একটা সওয়াব পান। মুল্লা আলী কারি ইজতিহাদ করেছেন সেটা হাদিসের ভাষ্যই সেটা ভুল, তার মানে অবশ্যই উনি একটা সওয়াব পেয়েছেন। উনি সত্য সঠিক বলতে বলতে হলে দুটা সওয়াব পেতেন। আর মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ হচ্ছে 900 থেকে 1000 হিজরি ব্যক্তিত্ব, আর খতিব আল বাগদাদি হচ্ছে এই 300 থেকে 400 যে ব্যক্তিত্ব, যিনি হাদিস শাস্ত্রে একজন শিকার রাবি, তো উনার হাদিসের পরিবর্তে হাদিস সেটাকে আমরা গ্রহণ করবো নাকি 1000 হিজরি ব্যক্তিত্ব মোল্লা আলী কারিকে গ্রহণ করবো, সেটা আপনারা সিদ্ধান্ত নিয়ে নেন। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে কেন বড় বড় কিতাবে আসে না হাদিসগুলো, ইমাম মাহমুদ সম্পর্কে হাদিসগুলো বড় বড় কিতাবে কেন আসে নাই, সেটা দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে বন্ডের উপদ্রব থেকে বাঁচানোর জন্য। আমি এক লোকের কাছ থেকে শুনেছি, আল্লাহ মালুম সত্য নাকি মিথ্যা জানি না, সত্য হলে আলহামদুলিল্লাহ, মিথ্যা হলে আল্লাহ মাফ করুক, যে আজ পর্যন্ত নাকি পৃথিবীতে 3000 বন্ড ইমাম মাহাদি প্রকাশ ঘটেছে। একটা জিনিস দেখেন, ইমাম মাহাদির সাথে কতগুলো বিষয় সম্পর্কিত। এক নম্বর, ইমাম মাহমুদ আসতে হবে, গাজওয়াতুল হিন্দ বিজয় হতে হবে, ইমাম মনসুর আসতে হবে, মানে তৃতীয় বিশ্বযুদ্ধের সময় হতে হবে, ইমাম মনসুর আসতে হবে, যুদ্ধ করতে হবে রোমানদের বিরুদ্ধে, 70 থেকে 80,000 সৈন্য নিয়ে, হারিস ইবনে হাররাস আসতে হবে, তার সাথে থাকতে হবে, শুয়াইব ইবনে সালে থাকতে হবে, খুরাসান থেকে কালো পতাকা নিয়ে যাবে বা ইলিয়া জয় করবে, এরপর হচ্ছে কি আপনার এই সুফিয়ানি আসতে হবে, সে ইসলামের উপর কঠিন একটা আঘাত করবে, বাইদা প্রান্তরে তার বাহিনী ধসে যাবে, মাকাম এবং রুকুনের মাঝখানে ইমাম মাহাদি আসে বায়াত দিবে। তো এতগুলা বিষয়ের উপর সম্পর্কযুক্ত থাকার পরেও আজ পর্যন্ত 3000 ইমাম মাহাদি প্রকাশ ঘটে গেছে ইতিমধ্যে, আরও তো রয়েই গেছে। পাকিস্তানে একজন আছে না কাসিম, তো ভবিষ্যতে আলোচনা আসবে তার সম্পর্কে। তো এতগুলা হওয়ার পরেও, মানে এত আলামতগুলো থাকার পরেও, এত কঠিন থাকার পরেও আজ পর্যন্ত 3000 মাহাদি প্রকাশ ঘটেছে। আর ইমাম মাহমুদের বিষয়টা তো আরও কত হালকা। তো আজ পর্যন্ত আপনার বলেন ভারতবর্ষের বুকে যদি এগুলো বড় বড় কিতাবে থাকতো তাহলে কত লাখ লক্ষ হাজার না কত লক্ষ ইমাম মাহমুদের প্রকাশ হতো বলেন তো। তো আল্লাহ তাআলা এই বন্ডের উপদ্রব থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা বড় বড় কিতাবে আনে নাই, মানে যিনি শরীর তাকে শরীরকে জানাইছেন তিনি মানুষের সামনে এসে শরীরটা বলেছেন, সত্যটা বলেছেন, কিন্তু আল্লাহ তাআলা মানে বন্ডের কুপদ্রব থেকে বাঁচানোর জন্য হেফাজত করেছেন। কিছুদিন আগে আমি একজন ভাইয়ের সাথে কথা দেখলাম যে একজন ভাইকে দেখলাম, তিনি বলতেছে যে নাটোরের যে জুয়েল মাহমুদ আছে তিনি নাকি সত্যি ইমাম মাহমুদ না, মানে যিনি সব কিছু দিল, মানুষের সত্যের আহ্বান করলো, মানুষের গাজওয়াতুল হিন্দ থেকে ডাকলো, ঐক্যের আহ্বান করলো, তিনি নাকি সত্যি ইমাম মাহমুদ না, সে নাকি ইমাম মাহমুদ না, সে নিজেকে ইমাম মাহমুদ দাবি করতেছে। এরকম আরও কত বন্ড, আর আসল বন্ড তো আসা বাকি রয়ে গেছে, সামনে দেখবেন আসল বন্ড তো আসতে পারে, আল্লাহ মালুম, আল্লাহ হেফাজত করুক তার থেকে আমাদের বন্ড তো আসবে। একদিন আমি কী কারণ ইলহাম নিয়ে ইমাম মাহমুদ ইলহামগুলো নিয়ে অনেক অনেক চুলকানি দেখলাম। যাই হোক, আমার চ্যানেলে 5টা পড়বে, আমার চ্যানেলে 5টা পড়বে, সমস্ত কুরআন, সুন্নাত, তাফসির, হাদিস সমস্ত কিছু থেকে 5টা পর্বে সমস্ত ইলহামের ভ্রান্তি নিরসন করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি ইমাম মাহমুদ যখন ইলহামের কথা বলতো কত মানুষ কত চুলকাইতো, আর এখন যদি ইলহামটা ভ্রান্তি নিরসন হচ্ছে এটা যখন মানুষ সত্যভাবে মেনে নিয়েছে, তখন কিছু মানুষ বলতেছে, আমি একদিন এক ভাইয়ের সাথে কথা বললাম, সে বলতেছে যে এইমাত্র তার কাছে ইলহাম এসেছে ইমাম মাহমুদ মিথ্যা, নাটোরের জুয়েল মাহমুদ মিথ্যা, বা এইমাত্র আমার সাথে কথা বলতেছে, এইমাত্র তার কাছে ইলহাম এসে গেছে ইমাম মাহমুদ মিথ্যা। আমি জিজ্ঞেস করলাম ইলহামের আলামতগুলো কি, ইলহাম আসার সময় কী হয়, শারীরিক কী শরীরে কী অনুভূত হয়, মানে কীরকম কীরকম হয়। যাই হোক, আমি জানি সে স্পষ্ট মিথ্যা বলছে, সুতরাং লানাতুল্লাহি আলা কুল্লি কাযিবিন, তার সাথে আর কোনো প্রমাণ দেওয়ার কোনো কথা না। তো এরকমভাবে আজকে মিথ্যার মিথ্যা হয়েছে। আমি বলছিলাম যে শায়েখ নজদির অনুসরণ করা ছেড়ে দেন, মানে শায়েখ নজদি যিনি আছেন না, চিনেন তো শায়েখ নজদিকে, সিরাত থেকে দেখে নিয়েন, ওই যে কুরাইশদেরকে শায়েখ নজদি তিনি দুঃখা দিত, তো শায়েখ নজদির অনুসরণ করা ছেড়ে দেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন। এবং নফস যা বলে যে এইমাত্র ইসলামের ইমাম মাহমুদ মিথ্যা, এসব বললেন না, আসলে এগুলো স্পষ্ট মিথ্যাচার করেছেন তা বুখারাও বোঝে। তো এসব মিথ্যা কথা ছেড়ে দেন ইনশাআল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন এবং সত্যকে সত্যের মতন দেখার এ করেন। তো আলহামদুলিল্লাহ, মানে দুটা বিষয় বললাম, যেটা এক মানে ইহুদি খ্রিস্টানদের মানে বিশেষ করে এই মুশরিক শক্তির থেকে আল্লাহ তাআলা এই বাংলার বরকতময় ভূমিতে ইমাম মাহমুদকে হেফাজত করার জন্য এটা বড় বড় কিতাবে নিয়ে আসে নাই, এনেছেন হিকমার সাথে, যেটা কেউ বুঝতে পারে নাই, যেটা কেউ বুঝতে পারে নাই, যেটা কেউ ধরতেই পারে নাই। মুশরিকরা কী করে ধরবে? মুসলিমরা ধরতে পারে নাই, মুশরিকরা কী করে ধরবে? আর দ্বিতীয়, বন্ডের উপদ্রব থেকে বাঁচানোর জন্য, যাতে মানুষ এমনিতেই ফিতনা জড়িত, আর সত্য যখন আসলে সত্য যাতে আরও ফিতনা না পড়ে যায়, সেই জন্য মানে আল্লাহ তাআলা এগুলো হিকমার সাথে বড় বড় কিতাবগুলোতে নিয়ে আসেন নাই, বা এগুলো অন্য অন্য মুহাদ্দিসদের দ্বারা আল্লাহ তাআলা নিয়ে আসেন নাই। অবশ্যই সব কিছু আল্লাহ তাআলাই করেন, এই জন্য আল্লাহ তাআলা এগুলো অন্য অন্য মুহাদ্দিসের দ্বারা নিয়ে আসে নাই, যাতে মানুষ সহজেই সত্যটাকে চিনতে পারে। আমার মন বলে এটাই হচ্ছে সেই হাকিকত, যে হাকিকতের কারণে এই দুটো বড় বড় কিতাব ইমাম মাহমুদের হাদিসগুলো আসে না। আল্লাহ মালুম আরও অনেক কিছু থাকতে পারে, এটা আমার মন বলে তাই। ভুল শরীক হলে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনুগ্রহ, আর ভুল হলে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুক। আর নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় নিকটবর্তী। আপনি সত্যের দিকে পা বাড়ান ইনশাআল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নুসরা অর্থাৎ সাহায্য এবং ফাতাহ বিজয় আপনার পদচুম্বন করবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।